যারা বিনা কারণে রোজা ভঙ্গ করে তাদের শাস্তি কি আল্লাহ একবার মা রজনীতে দেখলেন কিছু মানুষ টেনে টেনে নিজের গোস্ত ছিঁড়ে ফেলছে হা হয়ে গেছে চেহারা বললেন এরা কারা বলছে এরা যারা দিনের বেলায় খেয়েছে রোজার মাসে যারা দিনের বেলায় বক্ষণ করেছে এরা হচ্ছে ওই লোক যারা দিনের বেলায় খাদ্যাভ্যাস ছিল রমাদান মাসে এটা এত বড় অন্যায় মান হরিমা খায় রাহা ফাকদ হরিম রমজান আসার পরেও যে তাকুয়া অর্জন করে নেই রমজান আসার পরেও যে গুণা মাফ করায় নিতে পারে নেই রমজান আসার পরেও যে মাফ চেয়ে নিতে পারে নেই রোজা রাখতে পারে নেই সে চিরবঞ্চিত একজন মানুষ হ্যাঁ যদি কেউ অসুস্থতার কারণে রাখতে না পারে অথবা যদি কেউ সফরে আছে ওই অবস্থায় রাখতে না পারে তাহলে তাহলে তিনি অন্য সময় তিনি অন্য সময়ে এই রোজাটা আদায় করে নেবেন আল্লাহ তালা বড় সহজ করে দিয়েছেন দিনের প্রত্যেকটা বিষয় বড় সহজ ইয়া সিরু আলা তু আসিরু বা শিরু আলা তু না ফিরু সহজ করে দাও কঠিন করে দিও না দিনের বিষয়গুলো আল্লাহ তালা বড় সহজ করেছেন আমরা তো কত খেয়ে কত ভালো পড়ে আমরা রোজা রাখি সাহাবাই কারাম হিমাজ মারিন একটা খেজুর খেয়ে বেজুর সংখ্যক খেজুর খেয়ে সারা দিন মসজিদের ভিতরে কাটায় দিতেন ওনাদেরকে প্রশ্ন করা হতো এই যে একটা খেজুর খেয়ে এত কষ্ট করতেছেন কেমনি কষ্ট করেন সাহাবাই কারাম বলতেন নুতহিরু হিরু সিয়া মানা আমরা আমাদের রোজা পবিত্র করতেছি তাহলে রোজা পবিত্র করার মাধ্যম হচ্ছে আপনি কষ্ট করেন অল্প খান তা অল্প সাহারি গ্রহণ করেন এটার মধ্যে বরকত আছে রোজা রাখার ট্রেনিং দেন এই রমাদান আসছে মাফ করানোর জন্য। সুতরাং রোজার মাসে যারা রোজা রাখবে না তারা চিরবঞ্চিত তারা আল্লাহর কাছে ক্ষমা পাবে না তারা মাহরুম তারা বিতাড়িত তারা এই রমাদান মাসে শয়তান বন্দী হওয়ার পরেও নিজের বিতরকার মানসিক চাহিদাকে কন্ট্রোল করতে পারে নাই নিজের শয়তানি কুমন্ত্রণাকে জাগ্রত রাখতে রাখতে রমজান পর্যন্ত জাগ্রত করে রেখেছে এ মানুষগুলো চির বঞ্চিত ওজা কুল্লু লাইলা প্রত্যেক রাতে আল্লাহ রাব্বুরমিন তার গোলামদেরকে মাফ করে দেন যে আল্লাহ প্রত্যেক রাতে গোলামদেরকে মাফ করেন সে আল্লাহর কাছে রমজান মাসে রোজা রেখে ধর্ণা দেন একটা লোকও রোজা সারবেন না আমরা অনেক সময় বলি আরে আমার বাচ্চা তো ছোট মানুষ ও রোজা রাখবে কেমনে যার উপরে মা উলজিমা ফিহি কুলফা শরীয়ত যার উপরে অর্পিত হয়েছে তাকে ছোট মনে করার কোনো সুযোগ নেই যখন সে বালেক হয়েছে তার উপরে শরীয়তের কলম লেখা শুরু হয়ে গেছে তখন থেকে সে সেটা মেনেই কাজ করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক